যারা পারেন আমার সঙ্গে পড়েন, রব্বানা পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই মোনাজাতটা আমরা করি কিনা বলেন, করি কিনা? এই মোনাজাত এটা শুধু মোনাজাত নয়, এটা হলো কোরআনুল কারীমের একটা আয়াত। জোরে কোন মারহাবা। অনেকে আমরা জানি না এটা যে কোরআনের আয়াত। এই মোনাজাতের ভিতরে, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলার কাছে আমরা তিনটা দরখাস্ত করি। জোরে বলেন কয়টা? খুব ভালো করে বুঝুন। এই মোনাজাতের ভিতরে আমরা তিনটা দরখাস্ত করি। এক নাম্বার হলো রব্বানা, আমার প্রভুকে ডাক দেই, ডাক দিয়া বলি আতিনা ফিদ দুনিয়া হাসানা। এক নাম্বারে বলি আল্লাহ আমাদেরকে দুনিয়ার কল্যাণ দাও, আমাদের সোজা কথা দুনিয়াটা সুন্দর করে দাও। দুই নাম্বারে বলি ওয়াফিল আখিরাতি হাসানা, আল্লাহ আমাদের আখিরাত সুন্দর করে দাও। আর তিন নাম্বার হলো ওয়াকিনা আযাবান নার, আল্লাহ গো জাহান্নামের আযাব থেকে বাঁচাও। এক নাম্বার দুনিয়া সুন্দর করে দাও, দুই নাম্বার আখিরাত সুন্দর করে দাও, তিন নাম্বার জাহান্নামের আযাব থেকে বাঁচাও। ও জানি সানাকার মুসলমানেরা বলেন তো, এই যে মোনাজাতের ভিতরে তিনটা দরখাস্ত করি, জোরে আওয়াজ দিয়া বলেন তো দোয়াটা কবুল করার মালিক কে? দোয়া কবুল করার মালিক কে? আস্তে কেন, জোরে বলেন, দোয়া কবুল করার মালিক কে? আল্লাহ। এই দোয়া আমরা করি, কথা কোন করি কিনা? আমাকে বাবা করছে কিনা? দাদা, তার বড় বাবা, তার বড় বাবা, সবাই করেছে। দোয়া কবুল করার মালিক আল্লাহ। আমি ফতোয়া দিতে পারবো না, তবে আমার মনটা বলে যেই দোয়া আমি করেছি, আমার বাবা করেছে, আমার দাদা করেছে, আমার মনটা বলে এই দোয়া এখনো আল্লাহর দরবারে কবুল হয় নাই। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? হুজুর কেমনে কইলেন? ঠিক যে আপনারাও কইলেন, সবাই ঠিক, ঠিক যে আপনারাও কইলেন, হ্যাঁ ঠিক আছে, এই জায়গায় ঠিক ঠিক আছে। কারণ এই দোয়ার ভিতরে যে দোয়ার যে দরখাস্ত করেছি, এই দরখাস্ত লগে আঙ্গ সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় এইগুলো মিলতাছে না। দরখাস্তর ভিতরে এক নম্বরে বলেছেন ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়া সুন্দর করে দাও।
সুন্দর করে দাও।
বলতে পারেন বেলালি হুজুর, গত 17 বছরে যেই উন্নয়ন হয়েছে, দুনিয়া তো সুন্দর হয়েছে, রাস্তাঘাট পাকা ছিল না হুজুর, রাস্তাঘাট পাকা ছিল না, মসজিদ মাদ্রাসা পাকা ছিল না, ব্রিজ কালভার্ট ছিল না, স্কুল ইউনিভার্সিটি ছিল না।
বেলালি হুজুর, উন্নয়ন হয়েছে, সুন্দর হয়েছে, পাকা ছিল না হুজুর, পাকা ছিল না, পাকা ছিল না, ছিল না, ছিল না।
হুজুর এইগুলো তো হয়েছে, হ্যাঁ হয়েছে, হয়েছে।
এইগুলো তো হয়েছে, হয়েছে।
কিন্তু আমরা যে বলেছি ফিদ দুনিয়া হাসানা, এর মানে রাস্তাঘাট সুন্দর নয়।
দুনিয়া হাসানা, সুন্দর নয়।
ফিদ দুনিয়া হাসানা এর মানে ব্রিজ কালভার্ট সুন্দর নয়।
দুনিয়া হাসানা সুন্দর নয়।
ফিদ দুনিয়া হাসানা এর মানে মসজিদ মাদ্রাসা সুন্দর নয়।
দুনিয়া হাসানা
ফিদ দুনিয়া হাসানা এর মানে স্কুল ইউনিভার্সিটি সুন্দর নয়।
সুন্দর নয়। দুনিয়া
ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ কোরআন দ্বারা, হাদিস দ্বারা আমার ব্যক্তি, আমার ব্যক্তি, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র সব সুন্দর করে দাও।
সুন্দর নয়।
আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়া বলে ঠিক কিনা?
বলেন, দোয়া তো মিলে নেই।
বলেন, দোয়া তো মিলে নেই।
ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ দাও, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জীবনে আল্লাহ কোরআনের প্রভাব দাও, কোরআনের আইন দাও।
দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ দাও, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন,
বলেন, আমাদের দেশটা কি কোরআন দ্বারা চলে না?
বলেন, আমাদের কোরআন দ্বারা চলে
আপনারা কথা কইতেছেন না।
কথা চলে,
বলেন চলে চলে? বলেন কোরআন দ্বারা চলে?
চলে।
আমাদের এই দেশে বলেন তো মুসলমান বেশি না অন্য ধর্মের মানুষ বেশি?
আমাদের অন্য ধর্মের মানুষ মুসলমান বেশি,
মুসলমান বেশি। মেম্বার হইতে গেলেও মুসলমানের ভোট লাগে, চেয়ারম্যান হতে গেলে মুসলমানের ভোট লাগে, উপজেলার চেয়ারম্যান হলে মুসলমানের ভোট লাগে, এমপি হতে গেলেও মুসলমানের ভোট লাগে।
ভোট লাগে, ভোট লাগে,
আমার প্রশ্ন হলো, যেই দেশের ভিতরে 92% মুসলমান, আর মুসলমানের সন্তান মেম্বার হয়, চেয়ারম্যান হয়, এমপি হয়, কিন্তু মুসলমানের ভোট দিয়া সংসদে যাইয়া আল্লাহর কোরআনের পক্ষে কেউ কথা বলে না। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আল্লাহর কোরআনের পক্ষে কেউ কথা বলে না, সব দান্দাবাজ।
আল্লাহ কেউ সব দান্দাবাজ,
দুনিয়ার দান্দা, নিজের কামাই, শুধু নিজের কামাই,
নিজের কামায়
নিজের কামাই, নিজে বড় হয়, নিজে টাকা কামানোর জন্য আমার কোরআন কোথায় গেল এটা একটা বার দেখে না।
নিজে বড় হয়, হয়ে গেল।
চিন্তা করেন, আমি 92% মুসলমানের দেশের একজন প্রতিনিধি, আমি একজন মুসলমান, আমার কাজটা কি?
মুসলমান মুসলমান, আমার
ওই সংসদে গেলে সব পড়ে যায়, আল্লাহর কোরআনের পক্ষে কেউ কথা বলতে চায় না।
আল্লাহ কোরআন
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক।
সম্মানিত ভাইরা,
সম্মানিত ভাইরা,
তাহলে এক নাম্বার ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ হবে তখন আমার এই দেশটা কোরআন দ্বারা চলবে যখন।
হবে তখন
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
এর বাইরে কোনো সুযোগ নাই। এক কথা, টাটকা সোজা কথা হলো ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ হবে তখন আমার এই দেশটা কোরআন দ্বারা চলবে যখন।
এক কথা, সোজা কথা হলো, হবে তখন চলবে যখন
দুনিয়ার কল্যাণ আমরা করতে পারি নাই, আমরা ব্যর্থ, এই জায়গায় আমরা ব্যর্থ হয়ে গেলাম, দুনিয়ার কল্যাণ আমরা পাই নাই।
ব্যর্থ, পাই নাই,
আল্লাহ জানে আমাদের মরার আগে আমরা পাবো কিনা।
আমরা পাবো
ফিদ দুনিয়া হাসানা বলতে পারেন হুজুর দুনিয়া বাদ দেন, তাই নেই, দুনিয়া তো গেছেই, দুনিয়ার প্রয়োজন নাই।
দুনিয়া বাদ দেন, তাই দুনিয়া তো গেছে, দুনিয়ার প্রয়োজন নাই।
হুজুর আখেরাত সুন্দর হলেই হবে।
সুন্দর হলে
আচ্ছা, আপনারা স্বাভাবিক বিবেক কি বলে? এই যুবক ভাইরা তোমরাও বলো, বলেন তো, যার দুনিয়া সুন্দর হয় নাই আখেরাত কি তার সামান্য সুন্দর হওয়ার কোনো সুযোগ আছে?
ভাইরা তোমরা বলো, বলেন তো, যার সুন্দর হয় নাই আছে?
কথা বলেন, আছে?
কথা বলেন আছে?
দুনিয়া তার সুন্দর হবে না, আখেরাত সুন্দর হওয়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই।
আর যার দুনিয়াও সুন্দর না আখেরাতও সুন্দর না, ও কিনা আযাবান নার, ওই লোকটা জাহান্নামের আযাব থেকে বাঁচবে না, সোজা জাহান্নাম।
সোজা জাহান্নাম।
তাহলে এক নাম্বার পয়েন্ট যেই না, ফিদ দুনিয়া হাসানা, এই দুনিয়ার কল্যাণ, দুনিয়ার কল্যাণ যদি আমরা চাই তাহলে আমরা কোরআন হাদিস মোতাবেক আমাদের জীবনটা পরিচালনা করতে হবে।
হাসানা
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আর কোরআন হাদিস দিয়ে যারা দুনিয়া চালাবে আল্লাহর কসম তারা দুনিয়া লোভী হবে। কথা বলে না, দুনিয়া লোভী হবে।
কি হবে?
সেটা আপনি সাধারণ জনগণ বলেন আর শাসক বলেন, কেউ দুনিয়া লোভী হবে না।
জনগণ দুনিয়া নবী হবে না।
কারণ যারা কোরআন হাদিস দ্বারা দেশ পরিচালনা করবে, সমাজ পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে, তাদের দিলের ভিতরে একজনের ভয় থাকবে। আওয়াজ দিয়া বলেন তিনি কে? তিনি হলেন আমার আল্লাহ।
বলেন আমার আল্লাহ
অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে।
ভয় চলে
তাই তো হযরত ওমরের মতো শাসক, হযরত ওমরের মতো শাসক, ছেলের নাম হলো আব্দুল্লাহ।
শাসক আব্দুল্লাহ
আব্দুল্লাহ মাদ্রাসায় যায়, ফোরকানিয়ায় যায়।
যায়।
আব্দুল্লাহ যে মাদ্রাসায় যায়, ওমরের মতো অর্ধ পৃথিবী শাসন করে।
শাসন করে আমাকে
আমাকে একজন মেম্বার, একজন চেয়ারম্যান হইলে আই এইভাবে একবার যদি ক্ষমতায় 5 বছর থাকতে পারে, তার আর সারা জীবনে কোনো অভাব অনটন দেখা দেয় না। আর যদি উপজেলা চেয়ারম্যান হওয়া যায় তাইলে তো কোনো কথাই নয়। এমপি মন্ত্রী, বাংলাদেশের 300 এমপি মন্ত্রী আছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এমন একজন এমপি মন্ত্রী নাই যার বাংলাদেশের বাইরে আমার বন্ধুগণ সেকেন্ড হোম নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
সব যাই আমাকে টেহা চুরি কইরা নিয়া রাস্তার টেহা চুরি করছে, ব্রিজের টেহা চুরি করছে, কালভারের টেহা চুরি করছে, স্কুল ইউনিভার্সিটির টাকা চুরি কইরা নিয়া বাংলাদেশের বাইরে বিদেশে বাড়ি বানাইছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, হযরত ওমর দেখেন, হযরত ওমর অর্ধ পৃথিবী শাসন করে ওমর, অর্ধ পৃথিবীর শাসক ওমর, যেমন তেমন নেতা না, অর্ধ পৃথিবীর শাসক হযরত ওমর।
তোমার নেতা না, শাসক হযরত ওমর
তার ছেলে আব্দুল্লাহ মাদ্রাসা থেকে আইসা কান্দে, মা আগামীকালকার মাদ্রাসায় আমি যাবই না।
মা আমি যাবই।
কি হয়েছে বাবা তোমার?
কি হয়েছে বাবা তোমার?
কয় মা গো,
বাবা গো,
আমার বন্ধুরা আমার খোসায় কেন?
আমার বন্ধুরা আমার কেন
কয় আমার জামার মধ্যে বলে 14টা তালি, আমার জামা সিলি দিতে দিতে বলে 14টা, অসুবিধা উঠবে, আমার জামার মধ্যে বলে 14টা তালি, আমি নাকি খলিফার ছেলে, অর্ধ পৃথিবীর শাসকের ছেলে, আমার জামার মধ্যে 14টা তালি।
আমার মধ্যে বলে 14টা তালি, আমার জামা 14টা, 14টা তালি, শাসকের ছেলে, আমার জামার তালি, আমার
আমার বন্ধুরা খোসায় আমি আগামীকালকার মাদ্রাসায় যাব না।
মাদ্রাসায় যাব।
একবার চিন্তা করছেন? মাথার ভিতরে নেন, হযরত ওমর এত বড় বীর, এত বড় বীর সেনা, যাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যেই ওমরকে স্বয়ং আল্লাহ সালাম দিবে।
এত বড় বীর, বীর
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
কয়টা বাজে?
কয়টা বাজে?
10:33। আর যদি 10 মিনিট হয় কষ্ট হবে?
হবে।
কয়টা?
কয়টা?
9টায় ধরছি, 11টা, 2 ঘন্টা। ওই দেখেন আবার এন্দা কইতাছে কয় মহিলা ওয়াজ করুন লাগবে, উনি কইতাছে কয় আমি কাজ কাম অর্ধ পৃথিবীর শাসক। চিন্তা করা যায়, হযরত ওমরের ছেলের গায়ে যে জামা, এটার মধ্যে 14টা তালিওয়ালা জামা। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ওমরের স্ত্রী হযরত ওমর যখন বাসায় আসলেন, খালি রাখা যাবে না। হযরত ওমর যখন বাসায় আসলেন, স্ত্রী মহব্বত করে ডাক দিয়ে কয়, স্বামী গো, আমাদের ছেলে আব্দুল্লাহ আগামীকালকে নাকি আর মাদ্রাসায় যাবে না। কয় কেন যাবে না? কয় বন্ধুরা খোসা মারে, বন্ধুরা দুষ্টামি করে, খলিফার ছেলে 14টা তালিওয়ালা জামা, আর তালি দেওয়ার জায়গা নাই। আমাদের ছেলে আব্দুল্লাহর একটা পাঞ্জাবির প্রয়োজন, আপনি একটা পাঞ্জাবি বানাই দেন। হযরত ওমর কি বলে শোনেন, হযরত ওমর ডাক দিয়ে কয়, বিবি রে, পাঞ্জাবি বানাই দিব, অসুবিধা নাই, তবে আল্লাহর কসম দিয়া বলি, ওমর অর্ধ পৃথিবীর শাসক হতে পারে, কিন্তু ছেলেকে একটা পাঞ্জাবি বানাই দিবে অতটুকুন পয়সা হযরত ওমরের পকেটে নাই। কি কঠিন কথা! অর্ধ পৃথিবীর শাসক ছেলের একটা পাঞ্জাবি বানাই দিবে, এটার পয়সা ওমরেরটাই নেই। আর আমাকে একটা মেম্বার হইলি, তার টাকা পয়সার আর অভাব নেই। দোষ আছে আমার, কি দোষ এটা একটু বলে কম। হযরত ওমর বলে বিবি কি করা যায়? কয় না, পাঞ্জাবি লাগবে, ছেলে বায়না ধরছে, যাবে না।
যাবে না।
হযরত ওমর ভাবলেন কি করা যায়, মাথার মধ্যে বুদ্ধি আসছে, আজকে তো মাসের 15 তারিখ, আজকে আর 15 দিন গেলেই তো বেতনটা পাওয়া যাবে।
করা যায় 15 তারিখ আজকে গেলেই পাওয়া যাবে।
হযরত ওমর ওই বাইতুল মালের দায়িত্বে যিনি আছে আসলাম, হযরত ওমরের চাকর, হযরত ওমরের কর্মচারী আসলামের কাছে চলে গেলেন।
কর্মচারী
যায় কয়, আসলাম রে, তোমার সঙ্গে কথা আছে।
সঙ্গে কথা কি কথা হলো,
আসলাম বলে কি কথা? কয় কথা হলো, আমার ছেলে আব্দুল্লাহ বায়না ধরেছে, মাদ্রাসায় যাবে না।
বায়না ধরেছে, মাদ্রাসায় যাবে,
আমার ছেলে আব্দুল্লাহ বায়না ধরেছে, মাদ্রাসায় ঢুকবে না।
ঢুকবে না, আমার ছেলের
আমার ছেলের নতুন জামা দিতে হবে, তাই আমি কি করতে পারি?
কি করতে
কয় ও আসলাম, মাসের তো 15 তারিখ হয়ে গেছে, আর 15 দিন গেলেই তো আমি বেতন পাবো, যদি কিছু মনে না করো অগ্রিম বেতনটা আমারে দিয়ে দাও, অগ্রিম বেতন দাও।
বেতন পাবো, অগ্রিম বেতন দাও।
হযরত ওমর কি বলেছেন?
তোমার কি বলেছে?
হযরত ওমর বলল, আমার অগ্রিম বেতনটা দাও।
অগ্রিম বেতনটা দাও।
আসলাম তার কর্মচারী, ওমরের কর্মচারী, দেখেন কর্মচারী ভালো হইলে কেমন হয়, ডাক দিয়া বলে, খলিফা আপনি বললে আমি দিতে বাধ্য, আপনি বললে আমি দিতে বাধ্য, তবে শোনো, অগ্রিম বেতন যে নিতে চাইলেন 15 দিনের, আগামী 15 দিন যে আপনি বাঁচবেন এইটা আমার একটু লেখা দেন।
কর্মচারী হইলে কেমন হয়? ডাক দিয়া বলে, খলিফা দিতে বাধ্য, তবে শোনো, আগামী আমার বলবেন না,
সুবহানাল্লাহ বলবেন না? আগামী 15 দিন যে আপনি বাঁচবেন এটার একটা গ্যারান্টি আমার দেন, লিখিত দেন, তাইলে আমি বেতনটা আপনারে দিয়ে দেব।
বাঁচবেন, বেতন আপনার দিয়ে দেব।
হযরত ওমর কেঁদে ফেললেন। ওই কর্মচারীকে ধরায় বলে, তোমার মতো কর্মচারী যদি আমার এই দেশে থাকে, আমার রাষ্ট্রে থাকে, আল্লাহর কসম এই দেশে কোনোদিন দুর্নীতি হবে না, এই দেশের মানুষ কোনোদিন অসুবিধায় পড়বে না। নেতা নিজে বলছে, গ্যারান্টি দেন। হযরত ওমর কয়, তোমার কাছ থেকে আমি চমৎকার শিক্ষা নিয়েছি। ছেলেকে বললেন, বাবা ধৈর্য ধরো, 15 দিন পরে যদি বাসি বেতন পাই তাহলে পাঞ্জাবি বানাই দিব। সুবহানাল্লাহ কও। আরেকদিনের ঘটনা শোনাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শুধু খলিফা নয়, যিনি খলিফা হবেন তিনি হবেন ওই রাষ্ট্রের প্রধান মসজিদের ইমাম। সুবহানাল্লাহ কন। আমরা যে দুই মহিলা নিয়া বিগত দিনগুলানে আমরা কাটাইছি, বলেন তো ইমামতি করার যোগ্যতা আসেনি?
জায়েজ আছে? কথা কয় না, জায়েজ আছে?
জায়েজ আছে।
আমি কাউকে কটাক্ষ করে বলতে চাই না, আমাকে দুইজন আপা বলেন খালা বলেন, তাগরও তো যোগ্য সন্তান আছে, কথা বলেন আছে না নাই?
আছে না?
পুরুষ তোমরা নিয়ে আসো, দুই দল থেকে নিয়ে আসো, মানুষের সামনে উপস্থাপন করো।
পুরুষ তোমরা নিয়ে আসো, নিয়ে আসো, মানুষের স্থাপন করো।
মহিলারা কেন আসবে? আমি যখন ছোট ছিলাম, যখন ওই বিদেশে শুনতাম মহিলা প্রধানমন্ত্রী, আমি খুব হাসতাম।
মহিলারা কেন আসবে? বিদেশে শুনতাম
আর ছোটবেলা যতটুকুন বসতাম, হায় হায়, ওই দেশে কি কোনো পুরুষ মানুষ নাই, বেড়ি মানুষ প্রধানমন্ত্রী হয়?
আর ছোটবেলা বুঝতাম, হায় হায়, পুরুষ বেডি মানুষ
আয় আল্লাহ, এখন আমি যখন বড় হয়েছি, এই বড়রা হয়েছি, ছোট থেকে বড় পর্যন্ত খালি মহিলা দেখতে দেখতে।
বড় হয়েছে, ছোট থেকে বড় পর্যন্ত খালি মহিলা দেখতে।
আল্লাহ কয় কারো।
আল্লাহ কয় কারো
সম্মানিত ভাইরা, ওইদিকে যাইতে চাই না।
যাইতে চাই না।
যিনি হবেন খলিফা, যিনি হবেন রাষ্ট্রের প্রধান, তিনি হলেন ওই দেশের বড় মসজিদের খতিব।
খলিফা প্রধান বড়
সুবহানাল্লাহ। আমাকে বাংলাদেশের বড় মসজিদ হলো বাইতুল মুকাররম।
বাইতুল মুকাররম
বাইতুল মুকাররমের খতিব হবে তিনি, রাষ্ট্রের প্রধান হবেন যিনি।
হবে তিনি প্রধান হবেন যিনি।
কিন্তু আমরা এমন নেতা বানাই যেই নেতা জানাজার নামাজ আর ঈদের নামাজ বুঝে না।
নাই যেই নামাজ বুঝে না এখনো করে।
এখনো করে বড় ভাই কই যায়,
বড় ভাই কই যায়,
অসুবিধা হইতেছে নাকি?
অসুবিধা হইতেছে নাকি?
যায় না। সম্মানিত ভাইরা, হযরত ওমর ইমামতির মধ্যে দাঁড়ায় গেলেন।
সম্মানিত ভাইরা,
ভালো করে বোঝেন, মাগরিবের নামাজের ইমামতির মধ্যে দাঁড়ায় গেলেন।
ভালো করে বোঝেন।
ও বন্ধু, আকামত শেষ হয়ে গেল। একজন মুসল্লি দাঁড়ায় কয়, ওমর, মাগরিবের নামাজের ইমামতিটা আপনি কইরেন না। ওমর, আমার একটা কথা আছে, আগে জবাব দেন। যদি জবাব পাই নামাজ পড়বো, আর না হইলে আপনার পিছনে নামাজ তো পড়বই না, আপনারা নামাজ পড়তে দেওয়া হবে না। সুবহানাল্লাহ। প্রতিবাদী মুসল্লি ওমর বলে, ঠিক আছে, সামনে আসো ভাই।
প্রতিবাদী মুসল্লি
লোকটার সামনে নিয়ে গেলেন আর বলেন, ভাই তুমি যেন কি বলতে চাইলাম। আবার বলে, ওমর, ইয়ামান থেকে যেই কাপড় গোলা পাইলেন, পাঞ্জাবির কাপড় সবাই রে বন্টন করে দিলেন সমানভাবে।
আবার বলে, ওমর সমানভাবে
এই যে দেখেন আমরা জামা বানাইলাম, আমাদের জামাগুলা খাটো হয়ে গেল, কারো জামা লম্বা হয় নাই, কিন্তু আপনার গায়ের মধ্যে যেই জামা মনে হচ্ছে ওই কাপড়, কিন্তু আপনার জামা লম্বা কেন?
লম্বা হয় নাই,
আগে জবাব দেন।
আগে জবাব
যদি জবাব দিতে পারেন ইমামতি হবে, আর না হয় ইমামতি হবে না।
দিতে পারেন।
ওমর কয়, সর্বনাশ, এইরকম মুসল্লি তো আমার দরকার। সরে কোন মারহাবা। হযরত ওমর আবার তার ছেলে আব্দুল্লাহকে ডাকলেন, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, জি আব্বা জান, এদিকে আসরে বাবা। এবার বলে আমি জবাব দিব না, আমার ছেলে দিবে। কয় একজনে দিলেই হবে, আমি জবাব পাইলেই হব। এবার আব্দুল্লাহ কয় আব্বা জান, আমার চাচা চমৎকার ভাবে আপনাকে ধরেছে, জবাবটা আমি দেই। এবার ডাক দিয়ে কয় চাচা গো, এই যে দেখেন ইয়ামান থেকে যেই কাপড়গুলা পাইলাম, আপনাদের সকলের গায়ের মধ্যে জামা আছে, আমার গায়ের মধ্যে জামা নাই। এর মানে হলো আমি ভাবলাম আমার বাবা হলো খলিফা, আমার বাবা হলো প্রধান বিচারক, আমার বাবা হলো প্রধান মসজিদের খতিব। আমি ভাবলাম আমার বাবার জামাটা লম্বা হোক, আল্লাহর কসম আমার বাবা একটু কাপড় বেশি নেয় নাই। আমি নিজে না বানায়া আমার কাপড়টাও বাবারে গিফট করলাম। আমার বাবা অমরের কাপড় আর আমি ছেলে আব্দুল্লাহর কাপড় দুইটা মিলায়া বাবা জামা বানাইছে, এই জন্য আমার বাবার জামাটা লম্বা হইছে। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। এবার মুসল্লি কয়, ওমর এবার আপনি মাগরিবের নামাজের ইমামতি শুরু করেন। সুবহানাল্লাহ। আমরাও যদি আমাদের যারা প্রতিনিধিত্ব করে, আমাদের যারা অভিভাবক হয়ে আমাদের সামনে আসে, আমরা যাদেরকে এইভাবে ক্ষমতার চেয়ারে বসাই, রাষ্ট্র পরিচালনা এইভাবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমরা যাদেরকে বসাই, আল্লাহর কসম আমরা যদি তেলবাজি না করে, আমরা যদি তেলবাজি না করে, আমরাও যদি প্রতিটা অন্যায়ের প্রতিবাদ করতে পারতাম, আল্লাহর কসম আবার এই দেশের এই 12টা বাজত না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমাদের এই দেশের এই অবস্থা হতো না যদি আমরা প্রতিবাদী হতাম। সবাই খালি তেল দেয়, সব জায়গায় তেল, তেল ছাড়া কিচ্ছু চলে, সব জায়গায় তেল, হইলেও তেল না হইলেও তেল। আমাদের ওয়াজ মাহফিল গুলা না একই অবস্থা, হুজুরে বালা কথা কইলেও ঠিক, খারাপ কথা কইলেও ঠিক, সব ঠিক। সম্মানিত ভাইরা, এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, ভাই গো, আমরা তো এই দুনিয়ায় চিরদিন থাকবো না, আমরা মরে যাব। মরার আগে কোরআন হাদিস যা বলে, ওই যে নামাজের মধ্যে পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আওয়াজ দিয়া বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপর চলার দরকার আছে না? ভাই একটু চেষ্টা করেন, মরে তো মরে যাব, কে কার আপন? ছেলে বলেন, মেয়ে বলেন, ভাই বলেন, বই বলেন, কেউ আপন না। আল্লাহ নিজেই বলেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কেউ আপন না, কেউ না, কেউ না।
কেউ আপন
দুনিয়াতে নয়, দুনিয়াতেও আপন না, কবরেও আপন না, মিজানেও আপন না, হাসরেও আপন না, কোথাও আপন না, সব আপনারে দেখা পালাবে, সব পালাবে।
দুনিয়াতে নয়, দুনিয়াতেও কবরেও সব আপনার দেখা পালাবে, সব।
এই আয়াতের তাফসীরের ভিতরে আসছে, বাবা দেখা ছেলে পালাবে, ছেলে দেখা বাবা পালাবে, মা দেখা মেয়ে পালাবে, মেয়ে দেখা মা পালাবে, স্বামী স্ত্রী সবাই আলাদা আলাদা পালাবে।
দেখা বাবা সবাই আলাদা আলাদা।
যদি বলে আমার একটা নেকি দাও, এই জন্য সবাই পালাবে।
একটা রেখে দাও, সবাই পালাবে।
ভাই, কার জন্য এত কিছু করছেন?
কার জন্য এত কিছু করছেন?
কার জন্য আপনি এত কিছু করছেন?
কার জন্য আপনি এত কিছু করছেন?
এই জন্য আখিরাতকে প্রাধান্য দিয়ে আমরা আগামী দিনগুলো অনুসরণ, আখিরাতকে প্রাধান্য দিয়ে আগামী দিন আমরা পরিচালনা করব, বলেন ইনশাআল্লাহ।
আখেরাতকে প্রাধান্য আমরা আগামী আখেরাতকে প্রাধান্য আগামী দিন আমরা ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, বলেন আমিন।
বলেন আমিন।